কথায় আছে না, মানুষের মন আর গরুর পেট জীবনেও ভরবে না। কথা কিন্তু ঠিক। এতদিনে লোক বলছিল এত গরম, এত রোদ, বৃষ্টি কই বৃষ্টি কই, আর এখন যখন বৃষ্টি হচ্ছে তো বলছে রোদ কই। তো এইসব লোকেদের জন্য আমি উপরওয়ালার কাছে একটা চিঠি পাঠাবো আর বলবো একটা সফটওয়্যার দিতে। ওই সফটওয়্যারের কাজ হবে কার বাড়িতে কীরকম ওয়েদার লাগবে, কার বাড়িতে বৃষ্টি লাগবে, কার বাড়িতে রোদ লাগবে, কোন ধরনের রোদ লাগবে, কোন অ্যাঙ্গেলে লাগবে, পাট শুকা না ধান শুকা, গাড়ি ধোয়া না জমি চাষা, যেই ধরনের মানে যার বাড়িতে যেরকম ওয়েদার লাগবে ওই ওয়েদারটা আমি সাবমিট করব, আমি দিব ওদের বাড়িতে। আর একটা স্পেশাল সুবিধা থাকবে যেটা বাড়ির মহিলাদের জন্য, এরা রোদে বাতাসে কাজ করছে, এরা যেদিকে যেদিকে যাবে সেদিকে সেদিকে রোদ থাকবে না, খালি উপরে ছায়া থাকবে, খালি ছায়া যেখানেই যাবে, মানে কাজ করতে যেন কোনো অসুবিধা না হয়। আর এদের মেকআপের টাকাটাও বাঁচবে, আর ওই টাকাটা এদের পুঁজি হবে, আর বারবার মেকআপ করতেও যেতে হবে না। তো এইসব সুবিধা আমি তোমাদেরকে দেবো। তো এত কিছু করার পরেও কি এসব লোকের মন শান্তি হবে? ঘন্টা হবে? আরে যিনি সৃষ্টিকর্তা উনি তো শান্তি করাতে পারছে না, তো আমরা যে কোন ক্ষেতের মুলি, আমরা শান্তি করাতে পারবো? এইসব লোকেদের জীবনেও শান্তি হবে না।